ইসলামী আসলে পরেই যারা তারা উনিশশো একাত্তরের আগে কারো জন্ম হয় নাই তারা আসলে একাত্তর বাংলাদেশ এসব বাস্তবতাগুলি ধারণ করেন কিন্তু ফ্যাক্ট রিমেন্টস যে যখন সব স্লোগান অন্য কারণে দেখা যায় এবং মাহফুজের প্রতি উপদেষ্টা মাহফুজের প্রতি বড় আক্রোশটা দেখা যায় একটা কারণে যে তিনি বারবার জামায়াতের ক্ষমা চাওয়ার কথা বলেন তার রোলটা ক্লিয়ার করার কথা বলেন তখন তিনি সকলের শত্রুতে পরিণত হন এই ব্যাপারটা এরকম কেন যেন সাদ্দাম আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন আমার আমার বক্তব্যে তার প্রতি খুব বেশি ক্ষোভ প্রকাশ করেছি বিষয়টা এরকম তো না আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে আমি বলেছি তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা ঠিক বলেননি আমাকে বলেছেন না জামাতকে বলেছেন না বিএনপি কে বলেছেন সেটা আমার কোনো প্রশ্ন ছিল না বা অনুসঙ্গের কারণও ছিল না তিনি পাকিস্তান পন্থার কথা বলেছেন আবার তিনি রাজাকারের কথাগুলো বলেছেন এই শব্দগুলো তো রাজনীতিবিদদের বা রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক প্ল্যাটফর্মে বলাটাই শোভনীয় এটা আমার মনে করেছি দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের বিষয়টা তো আসছে ওনার স্ট্যাটাসের পরে গিয়ে যে বিষয়টা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল কয়েকটি ছাত্র সংগঠনের কিছু কর্মীরা আমরা দেখেছি জাতীয় সঙ্গীত সমস্যার উচ্চারণ করেছে বিষয়টা সম্বন্ধে আমি অতটা অবগত নই ছিলাম না আমি পরবর্তীতে দেখলাম যে কি কারণে এই ক্ষোভটা তারা দেখিয়েছে এখানে নাকি এনসিপির বক্তব্য বা হচ্ছে বিশেষ করে বাদশাহের যারা একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য ছিল যে ওইখানে জাতীয় সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে বাধাটা প্রদান করলো কি ছিল না সুতরাং জাতীয় সংগীতের যখন জাতীয় সঙ্গীতকে জান আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওইখানে আওয়ামী নিষিদ্ধ হওয়ার ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে এবং উল্লাসের সঙ্গে সংহতি প্রকাশ করতে গিয়ে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল এই জাতীয় সঙ্গীত গাওয়াটা বন্ধ করা হচ্ছে চাপ দিয়ে এটাকে বাদও করা হচ্ছে এবং আমরা কিন্তু আগেও দেখেছি জামায়াতের যে সাবেক আমির জনাব গোলাম আজমের ছেলে তিনি কিন্তু এই জাতীয় সংগীত বাতিল করার কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে এবং জামায়াতের আমিরের যে ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জনাব আজমি তিনি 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 যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও একটু আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই যে তিনি বলেছেন যে কিন্তু আমরা তো আসলে সাক্ষ্য প্রমাণই দেখছি যে তিনি আসলে বাংলাদেশের পক্ষেই ছিলেন না তার পন্থাটাই পাকিস্তান পন্থা ছিল আপনি পত্রিকা দেখলেও দেখবেন সবকিছুর ক্ষেত্রেই দেখবেন যে এটার ক্ষেত্রে তো তিনি কখনো এটা অস্বীকার করেনও নাই যে তিনি যে পাকিস্তান পন্থার লোক ছিলেন এটা তার পার্সোনাল ওপিনিয়ন এবং জামাত ইসলাম এর ব্যাপারে ক্লিয়ার করেছে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেউ না ছিলেন না এই কারণে তার ব্যক্তিগত মতামতের ব্যাপারে আমার কোনো বক্তব্য দেওয়াটা শোভনীয় নয় জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার ওই সময় ঘটনাটা একটু আমি যদি জেদ ধরি আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি ওখানে উপস্থিত যারা ছিল আমি সেখানে উপস্থিত ছিলাম না সেখানে আজান হচ্ছিল সম্ভবত ওইখানে যারা হুজুর যারা ছিল কয়েকজন এটার ব্যাপারে বলেছে যে এটা একটা এখন থামাতে হবে অথবা আরো কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকে তদন্ত করতে হবে জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে যেহেতু বাংলাদেশ এটা তার সংবিধানে জাতীয় সঙ্গীত হিসেবে এটাকে আমরা বাংলাদেশকে করি সুতরাং জাতীয় যতদিন তার সংবিধানে রয়েছে এ ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা আমাদের জন্য শোভনীয় নয় এটা প্রয়োজনও আমরা মনে করি না ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সংগীতটা নিয়ে যেহেতু দীর্ঘদিনের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জন মতের কথাগুলো রয়েছে উনিশশো সালের প্রেক্ষাপটে একটা প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে এই জাতীয় সঙ্গীতের বিতর্গত মানে এর সুর ধার করা বা নানান ধরনের কথা এখানে রয়েছে সেই বিষয়গুলোতে আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি প্রয়োজন মনে করে এই রাষ্ট্র তাহলে রাষ্ট্রের এটা দায়িত্ব যে জনসাধারণের সেন্টিমেন্ট যাচাই বাছাই করে এই জাতীয় সঙ্গীত যেহেতু সবাইকে ওন করতে হবে একটা জাতীয় সঙ্গীত একটা ইউনিটি তৈরি করে আপনার কার কার কথা জানা আর কার কার কথা জানা আছে ইসলামী ছাত্র শিবিরের বাদে যারা জাতীয় সঙ্গীত ওন করতেছেন এই সময় ইয়া হিসাবে মানে দল হিসাবে ইসলামী ছাত্র শিবির ওন করছে না এটা তো আমি বলি না ইসলামী ছাত্র শিবির যেহেতু এটা সংবিধানে রয়েছে অবশ্যই আমরা ওন করব এই বাংলাদেশের সংবিধান তো ওন করছে সর্বমহ থেকে ওন করছে আমি ফেসবুকে দেখতে পাচ্ছি বা বিভিন্ন লেখালেখি অনেক আগে থেকেই চলছে জাতীয় সঙ্গীত সংক্রান্ত বিষয় এহ শাস্ত্রং জাতীয় সঙ্গীতের ব্যাপারগুলো নিয়ে যারা আমার মনে যে আমার মনে যে এই ব্যাপারটা জনসভা মা ප්‍රবক্ত পরিষ্কার মনে করেন যদি জাতীয় সঙ্গীত নাই কারণে আপত্তি থাকে সেই আপত্তি যদি জনগণ আপত্তি হয় সেটা যাচাই বাছাই এটা পরিবর্তন করাই যেতে পারে বা এটা পরিবর্তন করলো কোনো অসুবিধা নাই সেটা আমি পরিষ্কার আমি একটু জনাব মাহফুজের বক্তব্য একটু ফিরে আসবো তার আগে আমি একটু জনাব রনি সাদছাই জনাব রনির কাছে আমি যেতেও চাই কিন্তু কিন্তু আমি শুধু এইটা একটু একটা নোকটা একটু দিয়ে রাখি এই গোলাবাজমের বাংলায় এই স্লোগানটা শাহবাগে কারা দিল আপনারা দিয়েছেন জানো সাদ্দাম যেটাতে এনসিপি বলছে যে যারা এই স্লোগান দিয়েছে তাদের তাদের দায় দায়িত্বই সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে হবে স্লোগানটা কারা দিল মানে আপনারা আপনারা দিয়েছেন কেন প্রথমত হচ্ছে কোন ব্যক্তির নাম নিয়ে স্লোগান দেয়া ইসলামী ছাত্র শিবির তার কোনো প্রোগ্রামে কোনো মিছিলে দিয়েছে এরকম কোন প্রমাণ আপনি দেখতে পারবেন না আমরা কোন ব্যক্তির পূজায় বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে এই বাংলা অধ্যাপক গোলাম আজমের কি শেখ মুজিবের কি জিয়াউর রহমানের আমরা মনে করি এই বাংলাটা হচ্ছে বাংলার আপামর সাধারণ মানুষের যারা এখানে পক্ষে কাজ করছে দেশের সার্বভৌম কোন বাংলা বা স্পেসিফিক ভাবে এই স্লোগান গুলোতে আমরা ধারণ করি না বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে জামাত ইসলামের ওইখানে যারা সেখানে ওইখানে আপামর ছাত্র জনতা সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে যেতো গুলাম আজম তিনি এই দেশের স্বীকৃত নাগরিক রাষ্ট্র কর্তৃক তাকে স্বীকৃতি প্রদান করা হয়েছে তিনি বাংলাদেশের নাগরিক সুতরাং তিনি জামাত ইসলামের আমির ছিলেন জামাত ইসলামের যারা এখানে উপস্থিত ছিলেন তাদের কেউ আবেগের বসব হয়ে এই বক্তব্য দিতে পারে জামাতের কোন না না আপনি বলছেন যে আপনি বলছেন যে ব্যক্তি নাম ধরে কোন স্লোগান জামায়াত শিবির এরা দেন আবার বলছেন আবেগের বসব হয়ে দিতে পারে এটা কে দিয়েছে মানে আপনার কি জানা আছে খোঁজখবরি কে দিয়েছে এই ব্যাপারে কোনো তথ্য আমরা পাইনি ওকে আমি আপনাকে প্রশ্নটা করে রাখি জনাব মাহুজ কে সাইবার জগতে যে আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে যে আক্রমণের সম্মুখীন হতে হচ্ছে এবং মুখে আনা যায় না এরকম গালাগালি যেগুলি করা হচ্ছে সেগুলির ব্যাপারে আপনার কোনো ধারণা আছে যে এইগুলি আসলে কারা করছেন সেই ব্যাপারে প্রশ্নটার উত্তরটা পরে আপনি নিশ্চয়ই দিবেন আমরা একটু জনাব রনি আপনার কাছে একটু যেতে চাই যে রনি আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনি নিশ্চয়ই জনাব মাহফুজের স্ট্যাটাস এবার শুধু না যারা মাহফুজ শুরু থেকেই যে অবস্থানটিতে আছেন আমার কাছে মোরললেস মাহফুজকে একই স্ট্যাটাসের মনে হয় যে উনি একাত্তর সালে জামায়াতের ভূমিকা নিয়ে একটি স্পষ্ট অবস্থান চান এবং সে তিনি মনে করেন যে তাদেরকে এটা ক্ষমা চাইতে হবে এবং এই ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তিনি যখন তুললেন তখন আমরা তাকে সাইবার স্পেসে অসম্ভব প্রতিকূলতার সম্মুখীন হতে দেখলাম এমন কি তিনি তার নিজ দল এনসিপির মধ্যেও আসলে এর মধ্যে থেকে আমি যতটুকু বুঝি যে তিনি অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছেন এই জায়গাটার ক্ষেত্রে কি এনসিপি থেকে আলাদা নাকি এনসিপির একটা বড় অংশ মাহফুজের মাহফুজ সাহেবের কথার সমর্থন করেন এবং জামায়াতি ইসলামী কেন এইটাতে আমি যদি বলি জামায়াতি ইসলামীর সমর্থকরা কেন এটাতে এত ব্যাপক প্রতিক্রিয়া দেখালো এমনকি আপনি গরু টরু জব করা টরার কথাও নিশ্চয়ই জানেন রনি আপনার আপনার হিসাবটা একটু আমরা শুনতে চাই ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা দেখেন প্রথম কথা হলো যে এখানে মাহফুজ যে রাজনীতিটার কথা বলছেন সেটার ক্ষেত্রে জামাত যে রিয়াকশনটা দিচ্ছে এটা এটা নতুন কিছু না এটাতে অবাক হওয়ারও কিছু নাই আর মাহফুজের যে পলিটিক্যাল স্ট্যান্ডটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব জরুরি এটা মাহফুজের ব্যাপারে আমার অনেক ক্রিটিক আছে তার অনেক বিষয়ের সাথে আমার দ্বিমত আছে কিন্তু এখানে বাংলাদেশে একটা মদ্যপন্থার রাজনীতি আপনার লাগবে এখন মধ্যপন্থার রাজনীতি বিকাশের জন্য যেই ধরনের পজিশন দরকার আপনি দেখেন ভারতের কারণে এখানে ভারত সমস্ত সময় সব সময় হাসিনাকে একমাত্র তাদের প্রতিনিধি বা হাসিনা নির্ভর যে একটা নীতি তার কারণে এখানে ভোটাধিকার বঞ্চিত ছিল এবং এখানে এক হ্যাঁ গণতন্ত্র ব্যাহত হয়েছে এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানে হাসিনা এবং ভারত উভয়ের ব্যাপারে একটা ধরনের রায় হয়েছে তো রায় হয়েছে এর মানে এই না যে আপনি এখন পাকিস্তান পন্থার রাজনীতি করবেন এটা তো হইতেই পারে না কোনোভাবেই হইতে পারে না এটা হ্যাঁ এবং আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে প্রবলেমটা হচ্ছে ইন দ্য রং সাইড অফ হিস্ট্রি আপনি যখন ইন দ্য রং সাইড অফ হিস্ট্রিতে থেকে রাজনীতিরা ফ্রেম করতে চান তখন আপনাকে বারবার করতে হয় কি আপনি প্রো স্টেট এন্টি ন্যাশনাল পলিটিক্স করেন যেমন ধরেন এই অভ্যুত্থানের পরে সর্বপ্রথম সেনা প্রধান কথা বললো কার সাথে জামাতের আমিরকে ডাক দিল এবং অভ্যুত্থানের পরে এমন একটা ভাইব তৈরি হলো যে জামাত দেশ চালাচ্ছে সমস্ত জায়গায় জামাতের লোক প্রায়োরিটি পাচ্ছে সত্য মিথ্যা যাই হোক হ্যাঁ এমন একটা ভাইব দেখলাম যে জামাতময় একটা বাংলাদেশ জামাত হঠাৎ করে এত বড় সংগঠন হয়ে গেল যে চারদিকে জামাত হ্যাঁ এবং আপনার আওয়ামী লীগের প্রচুর লোক জামাতে ভেরার জন্য ধরেন লাইন দিল তো এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আপনার বাংলাদেশে যে ধরনের রাজনীতিটা বিকশিত হওয়া দরকার সেটা হারাই যাচ্ছিল আপনার এখানে রিয়াকশনারি পলিটিক্স করার তো কোনো সুযোগ নাই এখানে ক্যাডার ভিত্তিক রাজনীতি রাজনীতির বিরুদ্ধে হয়েছে তো সাথে যদি ভারতপন্থী রাজনীতি না যায় তাহলে পাকিস্তান প্রতি রাজনীতি যায় কিভাবে সেটা তো যাইতে পারে না তাহলে অভ্যুত্থানের পরে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আপনার এখানে নির্ভর একটা বাংলাদেশ পন্থা নির্মাণ করতে হবে স্পিড অব দ্য নেশন আপনার আ আ কি বলতে আবিষ্কার করতে হবে পুনরায় আবিষ্কার করতে হবে সেটা আবিষ্কার করার জন্য যে ধরনের বয়ান ন্যারেসন তৈরি করা দরকার সেটা অবশ্যই বাংলাদেশ পন্থা হতে হবে এখন বাংলাদেশ পন্থার একমাত্র এজেন্ট ধরেন বিএনপি এটা তো হইতে পারে না হ্যাঁ বিএনপি আপনি বাংলাদেশ পন্থা সব মুস্থ দায় দায়িত্ব দিয়ে দিবেন আর অন্যরা আর কেউ এখানে কাজ করতে পারবে না বা আর কেউ এটা আলোকে রাজনীতি করবে না এমন তো না হ্যাঁ আমি যেটা যতদূর মানে বুঝি জনাব মাহবুব আলম যারা চেষ্টা করেছেন সেটা হলো যে এখানে

মানে যে মধ্যপন্থার রাজনীতির কথা আপনি বলছিলেন যে বাংলাদেশপন্থী রাজনীতি আপনি কি মনে করেন জামায়াতে ইসলামী এই রাজনীতির পক্ষে অন্তরায় কারণ বাংলাদেশপন্থী তো জামায়াতও নিতে পারে জামায়াতের অসুবিধা কি বাংলাদেশ পন্থা নিতে মানে 71 সালে আমাদের যাই হোক না কেন কিন্তু মাফুজকে আক্রমণ মানে অন্যকে অন্য দিক দিয় না মাফুজের এই আক্রমণ শুধু এটা আজকে এইবার না কিন্তু মাহফুজ যখনই এই জাতীয় কথা বলতে গেছেন তাকে কিন্তু সজ্ঞানে বা অজ্ঞানে এই আক্রমণের শিকার তাকে হতেই হয়েছে এইটার কারণটা কি আসলে জামায়াতের কি প্রবলেম একটা মধ্যপন্থা বা একটা বাংলাদেশ পন্থা নিলে মধ্যপন্থা বাংলাদেশ পন্থা জামাত তো নিতে পারতেছে না প্রবলেমটা প্রবলেম তো আছে প্রবলেম নিতে পারতেছে না কেন নিতে পারতেছে না হলো যে তার যে পলিটিক্যাল ন্যারেশন সে ন্যারেশনের মধ্যে সে তো সে তো ইসলামী পলিটিক্স করে ইসলামী পলিটিক্স মানে ইসলামের সে যে বয়ানটা নির্মাণ করছে সেই বয়ানের সাথে তো বাংলাদেশ পন্থা যায় না হ্যাঁ তাকে তো ওই রাজনীতি করছে আবার সে বাংলাদেশ পন্থার বিরোধী এটাও সে বলতে পারবে না তো ফলে তাকে তো হোলসেল ওই জায়গায় আপনার ধরেন এটা মধ্যপন্থী রাজনীতি সে করতে পারে না সেটা তার দিক থেকে ঠিকই আছে কিন্তু সে যেটা করে তার পলিটিক্যাল প্রবলেম যেটা যে কারণে জামাত মনে হয় যে যখন দশ আদা আগায় আবার সকালে দশ কদম আগায় বিকালে বিশ কদম পিসায় যায় এটা মনে হয় অভ্যুত্থানের পরে এটা ভালোভাবে দেখা যাচ্ছে কারণ হলো সে সবসময় একটা প্রো ইস্টাবলিশমেন্ট রাজনীতি করে যেমন ধরেন দেখেন এই যে সমন্বয়কদের মধ্যে দেখবেন যে অনেককে ছাত্রলীগের সাথে যুক্ত ছিল ছাত্রলীগের সাথে যুক্ত ছিল এবং পরে তারা সমন্বয় এর পরে এখন ছাত্র শিবির আগারে হাজির হচ্ছে হ্যাঁ এবং প্রশাসনে আপনি দেখেন প্রচুর লোক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে ছিল এখন তারা বিএনপি জামাত হিসেবে হাজির হচ্ছে বিএনপি কম জামাতি বেশি হিসেবে হাজির হচ্ছে এর ফলে প্রফেশনাল যে লোকটা সে কিন্তু ডিপ্রাইভ হচ্ছে যে আচ্ছা ওই আমল আমি বঞ্চিত এখনো আমি বঞ্চিত তো আমি বলতেছি যে পলিটিক্যালি একটা ট্রান্সপারেন্সি যেটা যেটা এইটার এটা গুরুত্ব আছে আপনি এখন ফ্যাসিবাদ তো আপনার ধরেন শুধুমাত্র শেখ হাসিনার ক্ষমতা কাঠামইটার এটার কারণেই আপনার বিকশিত হতে পারছে তাতো না এটা তো ব্যক্তি চরিত্রের ব্যাপার আপনি তো আপনি যখন আপনার পজিশনের সাথে কম্প্রোমাইজ করেন তখন তো ফেসিবাদকে আপনি ফ্যাসিলিটেট করলেন সেটা আপনি নিজের যে সুবিধার জন্যই করেন হ্যাঁ আপনার জীবনের ঝুঁকি ছিল এটা জানেন এটা সবার জন্যই ছিল জীবনের ঝুঁকি কিন্তু তাই বললে আপনি আপনি যখন আপনার আত্মপরিচয়ের সাথে কম্প্রোমাইজ করেন তাহলে তো আপনি মোরালি অনেক নিচে নেমে গেলেন আপনি তো এক ধরনের কম্প্রোমাইজ করলেন এই পয়েন্টটা আমাদের মনে রাখতে আপনি আগে যে প্রশ্নটা করলেন মাহফুজকে এইভাবে অকথ্য ভাষায় গালিগালাস করা হচ্ছে কেন গালিগালাস করা হচ্ছে এই কারণে তারা মনে করছিল মাহফুজ মাহফুজ হয়তো জামাতের প্রতি সিম্পেটাইজ হবে অথবা যেহেতু তারা একসাথে আন্দোলন করছে এবং শিবিরের অনেক লোক মানে অনেক কর্মী হ্যাঁ তাদের সাথে ছিল এবং একসাথে একটা সম্পর্ক আছে সেখানে মাহফুজ তাদের রাজনীতিকে রক্ষা করার জন্য বা তাদের রাজনীতিকে বিপদে ফেলা ফেলে এরকম কোনো পজিশন নিতে পারে না এটা হলো সম্পর্কের জায়গার থেকে তারা চিন্তা করছে কিন্তু সমস্ত সম্পর্কের গুরুত্বপূর্ণ হল রাজনীতি এনসিপি কে যদি রাজনীতি করতে হয় আপনি যেটা বললেন কি মানে আমি আমি একটা কমেন্ট করি সিপি যদি এনসিবি পলিটিক্স যদি দাঁড়াইতে হয় মাহফুজের লাইনেই দাঁড়াইতে হবে মাহফুজ মাহফুজের লাইন যদি তারা ফলো করতে না পারে এনসিপির কোন ভবিষ্যৎ কারণ মধ্যে এরকম কিছু লোকজন আছে যারা এই বছর বছর চাই চাই হ্যাঁ এবং একটা অনলাইনে এক ধরনের আপনার ফ্যানাটিক প্রবণতা তৈরি করা এবং এখানে খায়া না খাইয়া মদ্যপন্থার বিরোধিতা করা বিরোধিতা করে এটা কাউন্টার ফ্যাসিজম দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং না সংস্কার না নির্বাচন মাঝখান থেকে যেইভাবে একটা নন পলিটিক্যাল বাংলাদেশ কি মনে হয় যে এনসিপির যে অবস্থানের কথা আপনি বললেন সেই অবস্থানটাই কি এনসিপির ভিতরগতভাবে শক্তিশালী নাকি যারা মাহফুজের মতো আসলেই একটা মধ্যপন্থা চায় সেই অংশটা শক্তিশালী কারা আসলে এনসিপির এখন ডমিনেন্ট ফোর্স রাইট এনসিপি যারা পলিটিক্স চায় যারা মনে করে যে রিয়েলি বাংলাদেশের মানুষকে তাদের লাগবে বাংলাদেশের মানুষের সাথে নিয়ে একটা রাজনীতি নির্মাণ করতে হবে সেই অংশটা মাহবুজের সাথে আছে এবং সেটা শক্তিশালী কিনা সেটা আমি বলতে পারবো না কিন্তু সেটা একটা বড় অংশ আর যারা মনে করে প্রো ইস্টাবলিশমেন্টের সাথে থাকবে ক্ষমতার মধ্যে থেকে সলে বলে কৌশলে নিজেদের বিকশিত করবে হ্যাঁ আপনার গাছেরটাও খাবে তলেরটাও করাবে এই অংশ যারা আছে তারা তো একটা আছেই তারা ধরেন সবসময় মদ্যমন্তার বিরোধিতা করবে তারা বলবে যে ভোট দিয়ে কোনোদিন গণতন্ত্র হয় না হ্যাঁ নির্বাচনের মাধ্যমে নাকি স্বৈরতন্ত্র আসে এইসব বয়ান তারা দিবে এবং এদের মধ্যে কতগুলো বুদ্ধিজীবী আছে স্বঘোষিত দার্শনিক আছে তাদেরকে নিয়ে তারা পারা মহল্লায় ঘুরবে ফিরবে ডুকডুকি দিয়ে গান বাজাবে হ্যাঁ তারপরে হইলো আপনার হ্যাঁ তারা গণতন্ত্র কায়েম করবে জনগণকে বাদ দিয়ে ওকে তারা জনগণের ভালো মন্দটা ঠিক করে দিবে এই যে একটা অংশ আছে আরেকটা অংশ আছে যে তারা নিজ মনে করে নিজেরা জনগণের কাছে যাবে সময় লাগুক হ্যাঁ আজকে না হোক কালকে হোক দশ বছর পরে হোক তারা একটা রাজনীতি এখানে নির্মাণ করার চেষ্টা করবে করে রিয়েলি তারা একটা পলিটিক্যাল ফোর্স হিসাবে আসবে সেটার জন্য তারা এখানে হ্যাঁ এই জন্য আমরা বলছি এখানে পলিটিক্সটা কি হবে বিএনপি জামাত এবং এনসিপি এখানে একটা মূল প্রবলেম কি হচ্ছে उपचुनावের পরে বাংলাদেশে দেখেন যারা মনে করছিল যে রাজনৈতিক দলগুলো যারা ভুল কোর্স যারা একটা সেকেন্ড আপনি আসলে অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের দর্শকদেরকে একটু একটু আপনি এটা হজম করার সময় দিন আমরা আবার আপনার কাছে আসব